সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যুবদল কর্মী আরিফ হত্যায় সুব্রত বাইন সাত দিনের রিমান্ডে। দীপুমনির হাতে তসবি, হাউমাউ করে কাঁদলেন পলক। মুরাদনগরের সেই নারীকে নির্যাতনের ভিডিও ছড়ানোর নেপথ্যের ব্যক্তির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর। মার্কিন পররাষ্ট্র দপ্তরে Bangladesh প্রসঙ্গ। তিনবার আলহামদুলিল্লাহ বললেন চাকরি ফেরত পাওয়া শরীফ। ফেনীতে বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, যোগাযোগ বিচ্ছিন্ন। শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। যুবদল কর্মী আরিফ হত্যায় সুব্রত বাইন সাত দিনের রিমান্ডে। যুবদল কর্মী আরিফ শিকদার হত্যার ঘটনায় রাজধানীর হাতিরঝিল থানার মামলায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ওরফে ফতেহ আলীকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল ওয়াহাবের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদিন তাকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। তার উপস্থিতিতে রিমান্ড শুনানি শুরু হয়। এ সময় রাষ্ট্রপক্ষে আইনজীবী আজিজুল হক দিদার রিমান্ডের পক্ষে শুনানি করেন। অন্যদিকে আসামি পক্ষের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে রিমান্ডের আদেশ দেন। দীপুমনির হাতে তসবি, হাউমাউ করে কাঁদলেন পলক। জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানার এক মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপুমনি ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুম মিয়া মামলার তদন্তকারী কর্মকর্তার আবেদন মঞ্জুর করে আদেশ দেন। এদিন সকাল দশটা পঁচিশ মিনিটের দিকে আদালতের হাজতখানা থেকে এজলাসে তোলা হয় দীপুমনিকে। এ সময় তার হাতে তসবি দেখা যায়। কাঠগড়ায় দাঁড়িয়ে তসবি জপতে দেখা যায় তাকে। গ্রেপ্তার দেখানোর পর শুনানি শেষে আদালতের হাজতখানায় নেওয়ার সময় একইভাবে তসবি হাতে রাখেন দীপুমনি। এদিকে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে হাউমাউ করে কেঁদেছেন জুনায়েদ আহমেদ পলক। সকাল সাড়ে দশটায় তাকে আদালতে তোলা হয়। এ সময় তার মাথায় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরানো ছিল। পরে তাকে কাঠগড়ায় নেওয়া হয়। এ সময় তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতের বারান্দায় তাকিয়েছিলেন। বাইরে থাকা স্বজনদের সঙ্গে ইশারায় নানা ইঙ্গিত করছিলেন। এক পর্যায়ে তাদের দিকে তাকিয়েই হাউমাউ করে কাঁদতে থাকেন। তার চোখে পানি দেখে বারান্দায় থাকা স্বজনরা আবেগ আপ্লুত হয়ে পড়েন। গত বছরের পনেরোই আগস্ট খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় পলককে গ্রেপ্তার করা হয়। আর উনিশে আগস্ট রাজধানীর বারিধারা এলাকা থেকে দীপুমনিকে গ্রেপ্তার করে পুলিশ।
মুরাদনগরের সেই নারীকে নির্যাতনের ভিডিও ছড়ানোর নেপথ্যের ব্যক্তির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর। কুমিল্লার মুরাদনগরে এক নারীকে বিবস্ত্র করে নির্যাতনের পর সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর নেপথ্যের ব্যক্তি হিসেবে গ্রেপ্তার হওয়া শাহপরানের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শাহপরান ওই নারীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার ফজর আলীর ছোট ভাই। আজ বুধবার দুপুর পৌনে বারোটার দিকে শুনানি শেষে কুমিল্লার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এগারো নম্বর আমলি আদালতের বিচারক মমিনুল হক তার রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শুনানির সময় শাহপরান আদালতে হাজির ছিলেন। কুমিল্লার আদালত পুলিশের পরিদর্শক সাদেকুর রহমান প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরে bangladesh প্রসঙ্গ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে নানা সময় উঠে এসেছে bangladesh প্রসঙ্গ। শেখ হাসিনা সরকারের পতনের পর নির্বাচন সহ নানা ব্যাপারে কথা বলেছে মার্কিন প্রশাসন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ প্রেস ব্রিফিংয়ে ভারত ও bangladesh বিষয়ে কিছু প্রশ্ন তোলেন উপস্থিত এক সাংবাদিক। তবে সেসবের স্পষ্ট কোনো উত্তর দেননি মুখপাত্র ট্যামি ব্রুস। মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে এ খবর জানা গেছে। মঙ্গলবার আয়োজিত নিয়মিত প্রেস ব্রিফিংয়ে স্বাভাবিকভাবেই বৈশ্বিক বিভিন্ন ইস্যু নিয়ে প্রশ্ন রাখেন সাংবাদিকরা। এক পর্যায়ে প্রশ্ন আসে চার রাষ্ট্রের জোট কোয়াড এবং তার রেশ ধরে bangladesh এর সাম্প্রতিক কিছু ঘটনার বিষয়ে। প্রশ্নকর্তা বলেন, সর্বশেষ কোয়াড বৈঠকে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, সন্ত্রাসবাদ থেকে আত্মরক্ষার সম্পূর্ণ অধিকার তাদের রয়েছে এবং জোটের বাকি সদস্যরা সেটা বুঝবে বলেও তারা আশা করেন। প্রশ্নকর্তা বলেন, ভারতের সঙ্গে bangladesh এর বিশাল সীমানা রয়েছে। গত সপ্তাহে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের এক উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগে বিমানবন্দরের চেকিংয়ে একটি বন্দুকের ম্যাগাজিন পাওয়া গেছে। এ পর্যায়ে সাংবাদিককে থামিয়ে দেওয়ার চেষ্টা করেন ব্রুস, তবে তাকে উপেক্ষা করে প্রশ্নকর্তা bangladesh এর সংখ্যালঘু নিপীড়নের কিছু অভিযোগ তুলে বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের আমলে গত সপ্তাহে হিন্দু ধর্মের একটি উপাসনালয় শ্রী শ্রী দুর্গা মন্দির গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এ কাজে ব্যবহৃত হয়েছে সরকারি বুলডোজার। নিপীড়নের শিকার হয়েছেন এক হিন্দু নাপিত। পুরো প্রেক্ষাপট উল্লেখ করে যুক্তরাষ্ট্রের অবস্থান জানতে চান ওই ব্যক্তি। প্রশ্নকর্তার উত্থাপিত কোনো অভিযোগের সরাসরি উত্তর না দিয়ে ব্রুস বলেন, ভারত ও bangladesh এর বিষয়টি একটি জটিল ও বিস্তারিত কূটনৈতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্র সেটা বুঝতে পারে। এছাড়া কোয়াড বৈঠক নিয়ে বিস্তারিত জানতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর একক বিবৃতি এবং কোয়াড অংশীদারদের যৌথ বিবৃতি দেখার পরামর্শ দেন তিনি। যুক্তরাষ্ট্র কেবল নিজেদের অবস্থান নিয়ে কথা বলবে উল্লেখ করে ব্রুস বলেন, অন্য কোনো দেশ যেমন ভারতের বক্তব্য তারা ব্যাখ্যা বা মূল্যায়ন করবেন না। তিনবার আলহামদুলিল্লাহ বললেন চাকরি ফেরত পাওয়া শরীফ। আওয়ামিলিগ সরকারের আমলে বরখাস্ত হওয়া দুর্নীতি দমন কমিশনের উপসহকারী পরিচালক শরীফ উদ্দিনকে চাকরি ফেরত দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। হাইকোর্টের রায় পাওয়ার ত্রিশ দিনের মধ্যে সব সুযোগ সুবিধা দিয়ে তাকে চাকরিতে পুনর্বহাল করতে বলা হয়েছে।
এ বিষয়ে জারি করা রুল নিষ্পত্তি করে বুধবার বিচারপতি রেজাউল হাসান ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এ রায়ের প্রতিক্রিয়ায় শরীফুদ্দিন তিনবার আলহামদুলিল্লাহ শব্দ উচ্চারণ করে আল্লাহর শুকরিয়া আদায় করেন। শরীফ বলেন, তিন বছরের আইনি লড়াই শেষে হাইকোর্ট থেকে ন্যায় বিচার পেয়েছি। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান না হলে হয়তো এই ন্যায় বিচার পেতাম না। চাকরি হারানোর পর অনেক কষ্টে জীবনযাপন করেছে, আজ থেকে সব দুঃখ কষ্ট মুছে গেল, আর কোনো দুঃখ নেই। ফেনীতে বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, যোগাযোগ বিচ্ছিন্ন। টানা ভারী বৃষ্টিপাত ও ভারতের উজানের পানির চাপে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অন্তত চোদ্দটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। ফলে ফুলগাজী ও পরশুরাম উপজেলার বিস্তীর্ণ নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে, পানিবন্দী হয়ে পড়েছে হাজারো মানুষ, তলিয়ে গেছে গুরুত্বপূর্ণ সড়কগুলো, ব্যাহত হচ্ছে যানবাহন চলাচল। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, মুহুরী নদীর পরশুরাম উপজেলার জঙ্গলঘোনায় দুটি, অলকায় তিনটি ও শালধরে একটি এবং ফুলগাজীর উত্তর শ্রীপুরে একটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। সিলোনিয়া নদীর গদানগর ও দেরপড়া এলাকায় তিনটি এবং কহুয়া নদীর সাতকুচিয়া, বেড়াবাড়িয়া ও দৌলতপুরে আরও চারটি ভাঙন রয়েছে। ফুলগাজীর বাসিন্দা মাসুদুর রহমান বলেন, বৃষ্টি কমলেও নদীর পানি কমেনি, বাঁধ ভাঙা জায়গা দিয়ে এখনো পানি ঢুকছে, নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে, নেটওয়ার্কও প্রায় বন্ধ। আগের অভিজ্ঞতা থেকেও প্রশাসন শিক্ষা নেয়নি। শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত, যা বললেন ফখরুল। জুলাই আন্দোলনে গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, দলীয়ভাবে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শেখ হাসিনা আওয়ামী লীগের সবচেয়ে রোষানলের শিকার বিএনপি বলে মন্তব্য করেছেন তিনি। আজ বুধবার রাজধানীর National Institute of Neuro Science ও হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি নেতা আব্দুল কুদ্দুসকে দেখে সাংবাদিকদের তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, সর্বশেষ গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন শেখ হাসিনা। গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। বিএনপি সবসময় সংস্কারের পক্ষে জানিয়ে তিনি বলেন, যারা মনে করেন নির্বাচন প্রয়োজন নেই তাদের বলবো, নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। নির্বাচিত সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক থাকে, সংস্কার এবং নির্বাচন দুইটি একসঙ্গে চলতে পারে বলে জানিয়েছেন তিনি।